ভগবানকে উপহার। এক গরিব ব্যক্তি এক ব্যবসায়ী শেঠের কাছে কাজ করতেন। শেঠ সেই ব্যক্তিকে অনেক বিশ্বাস করতেন। গুরুত্বপূর্ণ কাজ যাই হোক না কেন শেঠ সবসময় সেই ব্যক্তিকেই বলতেন। সেই ব্যক্তি ছিলেন মহান ঈশ্বরের ভক্ত। তিনি সর্বদা ভগবানের মনন, ভজন, কীর্তন, স্মরণ, সৎসঙ্গ ইত্যাদির সদ্ব্যবহার করতেন। একদিন তিনি শেঠকে শ্রী জগন্নাথ ধামে যাওয়ার জন্য কয়েকদিনের ছুটি চাইলে তিনি তাকে ছুটি দিয়ে বললেন, ভাই, আমি একজন জাগতিক মানুষ এবং সর্বদা ব্যবসায় ব্যস্ত থাকি, যার কারণে আমি কখনোই তীর্থযাত্রায় সুবিধা নিতে পারি না। আপনি যখন যাচ্ছেন তখন আমার কাছ থেকে এই একশো টাকা নিন এবং শ্রী জগন্নাথ প্রভুর চরণে উৎসর্গ করে আসবে। ওই ভক্ত এবার শেঠের কাছ থেকে একশো টাকা নিয়ে শ্রী জগন্নাথ ধাম তীর্থযাত্রায় রওনা দিয়ে দিলেন। বেশ কিছুদিন পায়ে হেঁটে তিনি শ্রী জগন্নাথ পুরীতে পৌঁছান। মন্দিরের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় পথে তিনি দেখলেন যে অনেক সাধু, ভক্ত, বৈষ্ণব ও কিছু মানুষ অতি উৎসাহী হরিনাম জপ করছেন। সবার চোখ থেকে অশ্রু ঝরছে, হরিবোল উচ্চস্বরে ফেটে পড়ছে, হরিবোল নাম অনুসরিত হচ্ছে। এবার এটি দেখি সেও ওই নাম সংকীর্তন খুব উপভোগ করতে লাগল। এবার ওই ভক্তও সেখানে থেমে গিয়ে হরিনাম সংকীর্তন শুরু করে দিতে লাগলেন। তখন তিনি দেখলেন এত সময় সংকীর্তন করার কারণে সংকীর্তনরত ভক্তদের ঠোঁট শুকিয়ে গেছে, তাছাড়া তাদের দেখে কিছুটা ক্ষুধার্ত বলে মনে হচ্ছে। তিনি এবার ভাবলেন, কেন এই ভক্তদের শেঠের একশো টাকা দিয়ে তিনি খাওয়াবেন না? তিনি সেই একশো টাকা থেকে সবার জন্য সামান্য কিছু খাবারের ব্যবস্থা করলেন। সবাইকে খাওয়াতে তাকে মোট আটানব্বই টাকা খরচ করতে হয়েছিল। তার কাছে তখনও দুই টাকা বাকি ছিল এবং সে ভাবল, ভালোই হয়েছে, আমি শেঠের নামে জগন্নাথজির চরণে দুই টাকা নিবেদন তো করতে পারবো। আর শেঠ যদি জিজ্ঞেস করে তাহলে আমি বলবো আমি টাকা প্রভুর চরণে দিয়ে দিয়েছি। শেঠ তো আর বলবে না একশো টাকা আমি কিভাবে খরচ করেছি। শেঠ তো শুধু জিজ্ঞেস করবে সে টাকা দিয়েছি কিনা, এবং আমি বলবো যে আমি তো টাকা দিয়ে দিয়েছি। তাতে আমার কথাও মিথ্যা হবে না এবং শেঠের কাজও হয়ে যাবে। ওই ভক্ত এবার শ্রী জগন্নাথজির মন্দির দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করেন এবং শ্রী জগন্নাথজির প্রতিমূর্তি দেখে তার হৃদয় প্রতিষ্ঠা করেন। অবশেষে তিনি শ্রী জগন্নাথজির মরণে শেঠের দুই টাকাকে নিবেদন করলেন।
আর প্রভুকে বললেন, শেঠ এই দুই টাকা আপনাকে পাঠিয়েছে, আপনি এটি গ্রহণ করুন প্রভু। ঠিক সেই রাতেই প্রভু শ্রী জগন্নাথ শেঠকে স্বপ্নে দেখা দিলেন আর তাকে আশীর্বাদ করে বললেন, শেঠ, আমি তোমার দেওয়া আটানব্বই টাকা পেয়ে গেছি। এই বলে শ্রী জগন্নাথ অদৃশ্য হয়ে গেল। শেঠ ঘুম থেকে উঠে ভাবতে লাগলেন, আমার কারিগর তো খুবই সৎ, কিন্তু তার হঠাৎ ভগবানের কাছে দুই টাকা কম দেওয়ার কি দরকার ছিল? দুই টাকায় কি এমন খেলেন, তার এটি করার কি এমন দরকার ছিল? এইভাবে বিভিন্ন কথা শেঠ ভাবতে থাকে। অনেক দিন পর ওই ভক্ত পুনরায় ফিরে এসে শেঠের কাছে গেলেন। শেঠ বলল, আমার টাকা সেই জগন্নাথকে অর্পণ করেছিলে? ভক্ত বললেন, হ্যাঁ, আমি টাকা অর্পণ করে দিয়েছি। শেঠ বললেন, কিন্তু তুমি তবে আটানব্বই টাকা প্রভুকে কেন দিলে এবং দুই টাকা কী কাজে ব্যবহার করলে? তারপর ভক্ত পুরো ঘটনাটি বললেন যে তিনি আটানব্বই টাকা দিয়ে কিছু সাধুদের খাবার দিয়েছিলেন আর ঠাকুরকে মাত্র দুই টাকা নিবেদন করেছিল। শেঠ এবার পুরো ব্যাপারটা বুঝতে পেরে খুব খুশি হলেন এবং সেই ভক্তের পায়ে পড়লেন এবং বললেন, আপনি ধন্য, আপনার কারণেই আমি এখানে বসে শ্রী জগন্নাথজির দর্শন পেয়েছি। এই কাহিনীর সারাংশ, ভগবানের তোমার টাকার কোনো দরকার নেই। যে ব্যক্তি জীবের সেবার জন্য আটানব্বই টাকা খরচ করে প্রভু শুধু সেটাই গ্রহণ করেন, আর যে দু টাকার চরণে নিবেদন করা হয়েছিল তার কোনো গুরুত্ব নেই। বন্ধুরা, আধ্যাত্মিক এবং ধার্মিক পোস্টের জন্য আমাদের পেজের সঙ্গে যুক্ত থাকুন। সমস্ত ঈশ্বরপ্রেমী বন্ধুদের জন্য রইল আমন্ত্রণ। বন্ধুরা, কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুভকামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।